হঠাৎ কি হয়েছে জানি না, 17 বছর ধরে জেল খেটেছি, আমার একাধিক মামলা। আমাদের বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব তরিকুল ইসলাম চাচার সাথেও জেল খেটেছি। কোনো চাঁদাবাজি, লুটপাট বিএনপিতে থেকে করতে পারবে না। যদি কেউ চাঁদাবাজি, লুটপাট করেছে, তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছি, যার কারণে আমাকে যশোর থেকে মিথ্যা অভিযোগ দিয়ে আমাকে দল থেকে বহিষ্কার করেছে। আমাকে যে মিথ্যা মামলা দিয়েছিল, সেই মামলাটা ছিল আমার যশোর জেলা যুবদলের দপ্তর সম্পাদক, আমি প্রচার সম্পাদক, আমাকে 50 লাখ টাকার একটি চাঁদাবাজি মিথ্যা মামলা দিয়েছিল। হঠাৎ 5 তারিখের পরে আমি একটি বক্তব্য দিয়েছিলাম, সেই বক্তব্যটা ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগকে যারা জায়গা দেবে তারাই হচ্ছে স্বৈরাচারের কাতারে পড়বে। আজ 19শে জানুয়ারি 90তম জন্মদিন উপলক্ষে আমরা জিয়া উদ্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে এসেছি আমার মেয়ে ছোট জুনিয়র খালেদা জিয়াকে নিয়ে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তিনি হচ্ছে বাংলাদেশের মানুষের জন্য যুদ্ধ করেছেন, এই দেশকে উপহার দিয়েছেন, দেশের জন্য ঘোষণা দিয়েছেন। শুধু তাই না, জিয়াউর রহমান আজকে জানেন যে বাংলাদেশে যে শিল্প কারখানা, যে গার্মেন্টস উৎপাদন কিন্তু জিয়াউর রহমানের জন্যই কিন্তু হয়েছে। তিনি কিন্তু দেশের বাইরের থেকে কাপড় নিয়ে এসে শিল্প কারখানাগুলো, আজকে যে বাংলাদেশে এত গার্মেন্টস দেখতেছেন, সব জিয়াউর রহমানের কিন্তু হাতে প্রতিষ্ঠিত করা। শুধু তাই না, আপনারা দেখবেন যে আমরা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় মানুষের কাছে শুনতে পাই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৌদি আরবে একটি নিম গাছ দিয়েছিলেন। সেই নিম গাছটা সৌদি আরবে হাজার হাজার নিম গাছের তলে সাধারণ মানুষ ওখানে ছায়া নিচ্ছেন। প্রত্যেকটা মানুষ বলছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, সে আদর্শের কথাগুলোই মানুষ তুলে ধরছেন। তিনি আমাদের মাঝের থেকে চলে যাওয়ার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই 18 কোটি মানুষের কথা চিন্তা করে তিনি সুখের চিন্তাও করেনি, আরামেও থাকেননি। তিনি মানুষের জন্য রাজপথে লড়াই করেছেন, সংগ্রাম করে এই আমাদের সোনার বাংলাদেশটা তিনি সুন্দরভাবে গড়ার চেষ্টা করেছেন এবং এই দেশের জন্য তিনি তিনার সন্তানকেও হারিয়েছে, এই দেশ ছেড়ে তিনি দেশের বাইরে যাননি। ওনার একটি স্বপ্ন ছিল যে আমার স্বামী যেভাবে জিয়াউর রহমান দেশের মানুষকে ধরে রেখেছিল, আমিও দেশের মানুষদেরকে সেইভাবে ধরে রাখব। যার কারণে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজ 19শে জানুয়ারি 90তম জন্মদিন উপলক্ষে আমরা জিয়া উদ্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে এসেছি আমার মেয়ে ছোট জুনিয়র খালেদা জিয়াকে নিয়ে। যে আজকে আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শরীরে স্লো পয়জন দিয়ে ওনাকে মিথ্যা মামলা দিয়ে জেলে রেখেছিলেন। উনি উনার ভালোর জন্য উনি কিন্তু দেশ ছেড়ে যাননি। উনি সাধারণ মানুষের কথা চিন্তা করেছে যে সাধারণ মানুষ যদি ভালো থাকে, আমি ভালো থাকব। এই কারণে যে উনার সন্তান আরাফাত রহমান কোকোকে আপনারা জানেন যে আওয়ামী লীগের সন্ত্রাসী এবং প্রশাসন যে পরিমাণ নির্যাতন করেছিল, সেই নির্যাতনের কারণেই কিন্তু আজকে আরাফাত রহমান কোকো আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন। যার কারণে ওনাকেও কিন্তু সুযোগ দিয়েছিল দেশের বাইরে যাওয়ার, উনি কিন্তু দেশের বাইরে যাননি। উনি বলেছেন, আমার জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে থুয়ে আমি দেশের বাইরে যাব না। এই দেশে 18 কোটি মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। এই দেশকে ধরে রাখার জন্য উনি এই দেশেই লাস্টে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। উনি একটি কথা বলেছিলেন, তারেক রহমান যেদিন বাংলাদেশে আসবেন, সেই দিন লক্ষ কোটি মানুষ জিয়া বিমানবন্দরে ওনাকে রিসিপশন করতে যাবেন, সেদিন কেউ ঠেকাতে পারবে না ওনার আশাকে। আজকে তারেক রহমান দেশে এসেছে, আপনারা দেখেছেন কোটি কোটি মানুষ হয়েছে। আজকে তারেক রহমান দেশে এসেছে, ওই আশাটা আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজে চোখে দেখতে পারলেন না। এর জন্য আমরাও অনেক কষ্ট পেয়েছি যে আজকে এই দিনটা দেখার জন্য 16-17টি বছর কিন্তু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া চেয়েছিলেন, দেশের মানুষ চেয়েছিলেন কবে তারেক রহমান দেশে ফিরবেন। আজকে তারেক রহমান দেশে ফিরেছেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তিনি সন্তান হিসেবে তার মাকে জড়িয়ে ধরতে পারেনি। আজকে জিয়া পরিবার যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে, আজকে তারেক রহমান যে পরিমাণ চোখের পানি ফেলেছে, তাও তবু ওই বাংলাদেশে জাতীয়তাবাদী দলকে ভাঙতে দিইনি। 64টা জেলায় এই জাতীয়তাবাদী দলকে ঐক্যবদ্ধ করে রেখেছিলেন, শুধু তার পিতার স্বপ্ন পূরণ করার জন্য, তার মায়ের স্বপ্ন পূরণ করার জন্য। আপনারা সকলেই আপনারা জননেতা জনাব তারেক রহমানকে একটু সহযোগিতা করুন, ওনার হাতকে শক্তিশালী করুন, ধানের শীষে ভোট দিয়ে ওনাকে দেশ পরিচালনা করার সুযোগ দিন। তিনি 18 কোটি মানুষের দুঃখ কষ্ট ভাগ করে নেবেন, ওনার পিতা মাতার মতন দেশের মানুষের পাশে থাকবেন, মানুষকে ছেড়ে কখনো যাবে না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখবে, সাধারণ মানুষের চাকরি দিবেন, শিশু বাচ্চাদের পড়াশোনার দিকে খেয়াল রাখবেন, যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শিশুদের পড়াশোনা করার ব্যবস্থা করে দিয়েছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঠিকই একই কায়দায় শিশু বাচ্চাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, রাস্তাঘাট থেকে সব কিছু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতেই কিন্তু উন্নয়ন করেছেন। আজকে দেখছেন যেসব বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, আজকে কিন্তু হাসপাতালগুলো, বড় বড় হাসপাতালগুলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতেই কিন্তু হয়েছে। আজকে সেই একই কায়দায় আপনারা জননেতা জনাব তারেক রহমানকে দেশ গড়ার সুযোগ করে দিন। আমরা যখন 16-17টি বছর মানুষের ভোট অধিকার প্রতিষ্ঠিত করার জন্য জননেতা জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে আন্দোলন করেছি, হঠাৎ কি হয়েছে জানি না, 17 বছর ধরে জেল খেটেছি, আমার একাধিক মামলা। আমাদের বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জননেতা জনাব তরিকুল ইসলাম চাচার সাথেও জেল খেটেছি। আমাদের খুলনা বিভাগের সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত ভাইয়ের সাথে জেল খেটেছি। আমি ঢাকা কেরানীগঞ্জে জেল খেটেছি, কাশিমপুর কারাগারে জেল খেটেছি। সবসময় দলের নীতি আদর্শ মেনে চলেছি। হঠাৎ 5 তারিখের পরে আমি একটি বক্তব্য দিয়েছিলাম, সেই বক্তব্যটা ছিল যে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগকে যারা জায়গা দেবে তারাই হচ্ছে স্বৈরাচারের কাতারে পড়বে। আজকে আওয়ামী লীগ যদি স্বৈরাচার হয়, সে আওয়ামী লীগকে যারা ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করবে, সেই কয়টা ব্যক্তি আমার কাছে স্বৈরাচারের তালিকায় থাকবে। শুধু তাই না, আমি বলেছিলাম কোনো আওয়ামী লীগের থেকে বিএনপিতে কেউ যোগদান করতে পারবে না, কোনো চাঁদাবাজি লুটপাট বিএনপিতে থেকে করতে পারবে না। যদি কেউ চাঁদাবাজি লুটপাট করেছে তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছি, যার কারণে আমাকে যশোর থেকে মিথ্যা অভিযোগ দিয়ে আমাকে দল থেকে বহিষ্কার করেছে। যার কারণে আমিও জননেতা জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে আমি লাইভেও বক্তব্য দিয়েছি যে আমি ওনার সাথে একটি কথা জিজ্ঞেস করতে চাই যে 16-17টি বছর কি আমরা আন্দোলন করে কোনো অপরাধ করেছি? 16-17টি বছর আমি আমার পরিবারের সাথে সময় দিতে পারিনি। আমার এই মেয়ে যখন জন্মগ্রহণ করেছে তখন আমি জেলে, আমার বড় মেয়ে যখন জন্মগ্রহণ করেছে তখন আমি জেলে। তাহলে আমাদের কি জন্মই হয়েছে জেলে থাকার জন্য? আজ সুদিনে কেন আমরা বহিষ্কার হব? আমরা তো দেশ ও মানুষের কথা বলেছি। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি পোস্টার মারার লোক পাইনি ঢাকা শহরে। আমি যশোর থেকে এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পোস্টার স্টিকার মেরেছি। আমি সারা বাংলাদেশে পথযাত্রায় বিভাগীয় সমাবেশে আমি অংশগ্রহণ করেছি। আমার পা ভেঙে দিয়েছে, আমার হাত ভেঙে দিয়েছে, আমাকে ডিবি হারুন ধরে নিয়ে আমাকে যে পরিমাণ নির্যাতন করেছে, হাজার নির্যাতন সহ্য করার পরেও আজও কেন আমি সুদিনে 3 মাস 17টি দিন জেল খাটবো? আপনারা শুনলে অবাক হবেন, আমাকে যে মিথ্যে মামলা দিয়েছিল সেই মামলাটা ছিল আমার যশোর জেলা যুবদলের দপ্তর সম্পাদক, আমি প্রচার সম্পাদক, আমাকে 50 লাখ টাকার একটি চাঁদাবাজি মিথ্যা মামলা দিয়েছিল। পুলিশ আমাকে গ্রেপ্তার করার পরে সেই মামলা কোনো তদন্ত করতে পারেনি, সে তদন্ত কোনো রিপোর্টই দেখাতে পারেনি, কারণ আমি তো চাঁদাবাজি করিনি, লুটপাট করিনি। আমার শুধু অপরাধ ছিল আমি যশোর জেলা যুবদলের সেক্রেটারি প্রার্থী দাবি করেছিলাম যে আমি যশোর জেলা যুবদলের সেক্রেটারি হতে চাই, এটাই ছিল আমার অপরাধ। আর আমি একটি কথা বলেছিলাম যে যারা মাদক ব্যবসা করবে তারা যুবদলের নেতৃত্ব দিতে পারবে না, যারা চাঁদাবাজি করবে তারা যুবদলের নেতৃত্ব দিতে পারবে না, এটাই আমার অপরাধ ছিল। এই জিনিসটা জানার জন্য আমি জননেতা জনাব তারেক রহমানের সাথে আমার মেয়ে আমি দেখা করতে চাই।
আপনার নামটা বলে শেষ করুন।
আমার নাম মোহাম্মদ এসকেন্দার আলী জনি, আমি যশোর জেলা যুবদলের সাবেক প্রচার সম্পাদক।